নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো কাশ্মীরি বাঁধাকপি। এই সরস্বতী পুজোয় আপনারা বাড়িতে খিচুড়ির সঙ্গে এইভাবে কাশ্মীরি বাঁধাকপি বানিয়ে খাবেন, দেখবেন কতটা সুস্বাদু হয়। তাছাড়া আপনারা রুটির সঙ্গেও কিন্তু খেতে পারেন, লুচির সঙ্গেও খেতে ভালো লাগবে। দেখুন আমি রেসিপিটা কিভাবে করি। প্রথমে গ্যাসে কড়া বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো অল্প জল। জলটা একটু গরম হলে এর মধ্যে কেটে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দেব। আমি হালকা একটু ভাপিয়ে নেব, আপনারা চাইলে না ভাপিয়েও রান্নাটা করতে পারেন, তবে একটু ভাপিয়ে নেওয়াটাই ভালো। বাঁধাকপিগুলো সব আমি দিয়ে দেব। আপনারা এইভাবে বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি খুব অসাধারণ লাগে। দেখুন আমি ঢাকা দিয়ে দিলাম, দিয়ে কয়েক মিনিট ফুটিয়ে নেব। কয়েক মিনিট পর ঢাকাটা তুলে আমি একটু নেড়ে নেব। বাঁধাকপিটা একটু নরম হয়ে গেলেই নামিয়ে জল ঝরিয়ে নেব। বাঁধাকপিটা সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে জল ঝরিয়ে নেব। এরপর গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। এই তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে একটু হলুদ দিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলোকে আমি বড় বড় করে একটু কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কাটবেন। দিয়ে দিলাম লবণ। এটাকে ভালো করে নেড়ে ভেজে নেব। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আলুটাকে আমি দেখুন লালচে করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এই তেলের মধ্যে আমি ঘি দিয়ে দেব। ঘিটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, 1 থেকে 2 স্পুন ঘি দিলেই হবে। ঘিটা গরম হয়ে গেছে, এরপর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। আপনারা অবশ্যই একটু ঘি দিয়ে দেবেন, তাহলে দেখবেন রান্নার স্বাদ পুরোটাই পাল্টে যায়। দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে ভালো করে নেড়ে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এই সময় এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন গোটা জিরে।
দিয়ে দেব হাফ টিস্পুন পাঁচফোড়ন। আপনারা চাইলে যে কোনো একটাও দিতে পারেন, আমি দুটোই দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব আদা বাটা। মশলাটাকে আমি দিয়ে একটু নেড়ে নেব। দিয়ে দেব একটা টমেটো, দিয়ে ভালো করে নেড়ে নেব। টমেটোটা একটু নেড়ে নিয়ে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। অল্প একটু জল দিয়ে দিলাম, যেহেতু এর মধ্যে আমি এবার গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে একটু নেড়ে নেব। এরপর দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে আবারও একটু নেড়ে নেব। সবশেষে এর মধ্যে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য দিচ্ছি। আর আমি যে কাঁচা লঙ্কা দিয়েছি এই লঙ্কাতেই এই রান্নাটায় ঝাল হবে। তবে আপনারা যারা লাল লঙ্কার গুঁড়ো দিতে চান একটু দিয়ে দেবেন। বেশ কিছুক্ষণ এইভাবে নেড়ে মশলাটাকে কষিয়ে নেব। দেখুন মশলা দিয়ে তেল বেরিয়েছে। এই সময় সেদ্ধ করে রাখা বাঁধাকপি দিয়ে দেব, দিয়ে একটু নেড়ে নেব। এরপর বাকি বাঁধাকপিগুলো দিয়ে দেব। সবগুলো বাঁধাকপি দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব মটরশুঁটি, আগে থেকেই আমি ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম। দিয়ে দেব ভেজে রাখা আলু। দিয়ে ভালো করে বাঁধাকপিটাকে এই মশলার সঙ্গে আমি কষিয়ে নেব। দিয়ে দিলাম টমেটো, দিয়ে ভালো করে নেড়ে নেব। বেশ কিছুক্ষণ এইভাবে ঢাকা চাপা দিয়ে দিয়ে বাঁধাকপিটাকে আমি রান্না করে নেব। দেখুন বাঁধাকপিটাকে আমি ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্না করে নিলাম। ঢাকাটা তুলে এর মধ্যে দিয়ে দেব। আমি চেখে দেখেছি আরও একটু লবণ লাগবে, তাই আরও একটু লবণ দিলাম। আর স্বাদ অনুযায়ী আমি হাফ টিস্পুন চিনি দিলাম। আপনারা মিষ্টি বেশি খেলে আরও একটু মিষ্টি বাড়িয়ে দেবেন, তবে একটু মিষ্টি দিলে এই বাঁধাকপিটা খেতে ভালো লাগে। দিয়ে ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণ রান্নাটা করে নেব।
আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে বাঁধাকপি রান্না করবেন, এটা কিন্তু ভাতের সঙ্গেও খেতে দারুণ লাগে। একবার না খেলে বুঝতে পারবেন না এটা কতটা সুস্বাদু হয়। দিয়ে দিলাম হাফ টিস্পুন সানরাইজে শাহি গরম মশলা, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, ভালো করে আমি মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।